বিধায়ক ও সাংসদ বিজেপির, তারপরেও সমবায় নির্বাচনে সব আসনেই জয়লাভ শাসক দল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। খাতা খুলতে পারল না বিজেপি এবং CPM।
Haldia urban cooperative credit society লিমিটেডের আজকের প্রত্যেকটা জায়গায় আমাদের হলদিয়াতে ভোটটা হচ্ছে। চৈতন্যপুর জোন, দুর্গাচক, এটা দুর্গাচক জোন, এবং আমাদের আর একটা পার্ট হচ্ছে হলদিয়া জোন, ব্রজলাল চকটক নিয়ে এই জোনটা হচ্ছে। আমরা তো আশাবাদী, জিতছি আমরা, কারণ বিরোধী দল তারা সব প্রার্থীই দিতে পারেনি। যেমন এখানে এই কোঅপারেটিভে 8 জনকে মোট ভোট দিতে হবে, 7 জন জেনারেল ভোটার, একটা সংরক্ষিত আসন, মোট 8। তারা দিয়েছে 3টে জেনারেল ভোট আর একটা সংরক্ষিত, মোট 4টে দিয়েছে। অর্ধেক আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে।
তাহলে কি সেম সাইড গোল চলছে?
না, সেম সাইড গোল আমরা বলবো না, কারণ মানুষ তারা বিবেচনা করবেন যে বিজেপির আজকের ক্ষমতায় আসার যে তাদের লোভ, তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, ফলে তারা চারজনে নিয়ে লড়াই করছে। আমরা ফুল প্যানেলে লড়াই করছি, আমরা আশাবাদী, কারণ ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদিও এটা সিম্বল নেই, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের প্যানেল এটা বলছি, এবং এই প্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়েরকে দেখেই মানুষ আমাদের ভোটটা দিচ্ছে। এবং আশা করি আমরা 3টের পর যে গণনা হবে তাতে আমরা সবুজ আবির মাখতে পারবো।
ফল প্রকাশের পর সবুজ আবিরে মেতে উঠলেন তৃণমূল নেতৃত্বরা। রবিবার সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হলদিয়া আরবান কোঅপারেটিভের নির্বাচন হয়। হলদিয়া ও সুতাহাটা জোনে মোট আসন ৮টি, আর সেই ৮টি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।
আমরা হলদিয়া আরবান কোঅপারেটিভের নির্বাচনে আমাদের দুর্গাচকে যে ভোট সেন্টার ছিল এবং টাউনশিপের যে মিলন ওখানে যে ভোট সেন্টার, এখানে 8 8 16টা সিট ছিল। আমরা টোটাল যে সমবায়ী যারা আছেন হলদিয়া আরবান কোঅপারেটিভের, তাদের বিপুল সংখ্যক মানুষের সমর্থন নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুলভাবে রাম এবং বাম জোটকে পরাস্ত করে জয়যুক্ত হয়েছেন। আমাদের যেটা আমরা বারবার বলে আসছি যে সাধারণ বাংলার মানুষ, সাধারণ যারা বাংলার সমাজের যারা এগিয়ে থাকার মানুষ, তারা জননেত্রী মমতা ব্যানার্জির উপর নির্ভর করে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ক্ষেত্রে তাদের জয়যাত্রাকে অব্যাহত রেখেছেন। হয়তো বিরোধীরা ভাবছেন যে বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই পশ্চিম বাংলাকে অশান্ত করে তুলব এবং একটা নির্বাচিত সরকারকে যারা বরখাস্ত করতে চাইছে পেছনের দরজা দিয়ে, সেটা থেকে জনগণ যে মুখ সরিয়ে নিচ্ছে এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেখানে এই যে হলদিয়া আরবান কমিটির ভোটে আজকে বাম এবং রাম জোট শূন্য হয়ে গেছে।
আপনারা কটার মধ্যে কটা পেলেন?
আমাদের এই জোনে 8, 8, 16 এবং চৈতন্যপুরে যা আছে তো সব সিট আমরা জিতছি।
বিজেপি সমর্থিত প্রার্থীরা ৮টা আসনের মধ্যে ৪টিতে মাত্র প্রার্থী দিতে পেরেছে। শাসক দলের চোখরাঙানি ও ভয় দেখানোর ফলে সব আসনে তারা নাকি প্রার্থী দিতেই পারেনি।
ভোট মোটামুটি স্মুথলি চলছে।
মানে নির্বিঘ্নে পিসফুলি চলছে?
হ্যাঁ, নির্বিঘ্নে সিস্টেমেটিক। আসলে আমরা এখানে টোটাল প্রার্থী হচ্ছে ৮ জন, বুঝলেন। আমরা কোনো ঘটনাচক্রে ৪ জনের বেশি প্রার্থী দিতে আমরা পারিনি। আমাদের এই যে ভোটটা আছে হলদিয়া আরবান কোঅপারেটিভের আরও ৩-৪টে জায়গা আছে।
কেন শাসক দলের কোনো সন্ত্রাসের জন্য দিতে পারে না
সাতাশ হলে সন্ত্রাসের নয়, আমাদের যে মহিষাদল ব্রাঞ্চ, ব্রজালচক হাই রোড, যে হাই রোডে একটা সেন্টার আছে, নন্দীগ্রামে একটা সেন্টার।
বা ভয়?
চোখ রাঙানি না, বিশ্বাসঘাতকতা সকলে হয়তো জানে না, কারণ আমাদের অন্যান্য জায়গাতে আন্ডারস্ট্যান্ডিং সব দলে মিলে জায়গায় আন্ডারস্ট্যান্ডিং করে কোনো নির্বাচন হয়নি, কিন্তু এখানটায় যদি হচ্ছে কেন কাটবে কেন?
আচ্ছা,
ঠিক তো আছে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে বলে লাস্ট ডেট অবধি সব ঠিক থাকলো, যার জন্য আমরা ৪ জন মানে প্রার্থী দিতে পারলাম, আমরা আর পরে আর ৪ জন দিতে পারিনি, তারা আর কথা রাখিনি।
না না, ওটা
এইটা ঠিক তো, যে কেন হয়নি ৪ জন কি?
কেন ওটা মিডিয়ার কাছে।
অপরদিকে সমবায়ের প্রার্থী তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি নেতা তুষার মণ্ডল জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তারা সমবায়টি পরিচালনা করে আসছেন। তৃণমূল কংগ্রেসের সমর্থিত জয়ী প্রার্থীরা হলেন অনুপ গুড়িয়া, দীপঙ্কর দাস, জয়দেব গাইন, মোহনলাল দাস, এস.কে হাসিবুর রহমান, স্মৃতিকণা পাইক, তুষারকান্তি মণ্ডল এবং চন্দন মণ্ডল। তবে বোর্ড গঠনে ডাইরেক্টর এবং চেয়ারম্যান কে হবে সেই নিয়ে এখনও শাসক দলের বড় ধরনের উদ্বেগ রয়েছে।
দেখুন, আপনারা জানেন যে চারিদিকে তৃণমূলের সন্ত্রাস শেষ নেই, তো এখানেও সেই সন্ত্রাস, ভয় দেখানো বাড়ে, মানে গোপনে গিয়ে বাড়িতে ভয় দেখানো, চমকানো, ধমকানো, এ তো চলছেই, তৃণমূলের কালচার এটাই। সেই জন্য আমরা কিছু সিটে প্রার্থী দিতে পারিনি, কিন্তু যতগুলো পেরেছি ততগুলোতেই দিয়েছি আমরা।
তাতে কন্টেস্ট হবে?
কন্টেস্ট অবশ্যই হবে, মাটি ছাড়ার কোনো পরিকল্পনা নেই এখানে। তৃণমূলকে এক চুল মাটি ছেড়ে দেবো, তাতে লড়তে আমরা আপ্রাণ চেষ্টা করে যাবো এখানে জয়লাভের জন্য। আমাদের প্রার্থীরাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কর্মীরাও চেষ্টা করে যাচ্ছে।
কারণ ৩৩ জনের মধ্যে ১২ জন ডাইরেক্ট হিসেবে বিবেচিত হবেন, আর সেই ১২ জনের মধ্যে চেয়ারম্যান নির্বাচিত হবে। তবে তৃণমূল সমর্থিত প্রার্থী চেয়ারম্যান হবে বলে মনে করছেন তৃণমূল নেতৃত্বরা।
আরবান ক্রেডিট সোসাইটি নির্বাচনের তিনটি জায়গাতে নির্বাচন হচ্ছে।
3 নম্বর ক্ষেত্র চৈতন্যপুর এবং 5 নম্বর ক্ষেত্র দুর্গাচক পুনর্বাসন হাই স্কুলে এবং 6 নম্বর ক্ষেত্র এই মিলন হাই স্কুলে নির্বাচন সংগঠিত হয়েছিল। আমাদের এই ক্ষেত্রে প্রায় 1100-র অধিক ভোট ছিল এবং এখানে 6 জন প্রার্থী ছিল। 6 জনের মধ্যে জেনারেল সিটে 5 জন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলাম এবং আজকে সংরক্ষিত মহিলা সিটটিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের প্রভাতী ভূঁইয়া, তার সঙ্গে বিরোধী যারা করেছেন, বিরোধিতা যারা করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের তার সঙ্গে যুক্ত আছেন, স্পেসিফিক কোনো বিশেষ রাজনৈতিক দল নয়, তো বিশেষত বিজেপির জেলার সাধারণ সম্পাদক আনন্দময় অধিকারীর নেতৃত্বে যারা নমিনেশন করেছিলেন তাদের যিনি প্রার্থী এই সিট থেকে চম্পা মাঝি। আমাদের প্রার্থী টোটাল এখানে ভোট পোল হয়েছে 284টি, যার মধ্যে আমাদের প্রার্থী 239টি পেয়ে এবং বিরোধী যিনি প্রার্থী ছিলেন মাত্র 32টি পেয়েছেন এবং বাকিটি বাতিল হয়েছে। আমরা নির্বাচিত হয়েছি। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এই এলাকার যে 284 জন মানুষ ভোট দিতে এসেছিলেন, তারা যে রাজনৈতিক দলের হোক না কেন, মূলত যেহেতু এটি আরবান কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন, কোঅপারেটিভ পরিচালনার জন্য মানুষ যে ভালো মানুষদের বেছেছেন, যাদেরকে দিয়ে মূলত একটি সোসাইটি বাঁচবে কিংবা আর্থিকভাবে একটা সোসাইটি একটা ভালো জায়গায় যাবে, তার জন্য আমরা এই 284 জন মানুষ যারা এসছেন, যারা বিরোধীকে ভোট দিয়েছেন, আবার আমাদেরকে যারা ভোট দিয়েছেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাচ্ছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা শিখিয়েছেন যে মানুষের পাশে থাকলে জয় অবশ্যই সে নিশ্চিত। আমরা প্রথমত আজকের ভোটটা শুধুমাত্র 1:1 হয়েছে, আপনারা জানেন যে সংরক্ষিত আসন আমাদের প্রভাতী ভূঁইয়া, যিনি একজন হাউসওয়াইফ, তা সত্ত্বেও তিনি যেভাবে পরিশ্রম করেছেন, মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন এবং 1100-র মধ্যে প্রায় 1000 মানুষের বাড়িতে গিয়েছেন এবং আজকে যে তারা সমর্থন করেছে, আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই নির্বাচনের জয় উৎসর্গ করছি আমাদের মামাটি মানুষকে, আমাদের এই এলাকার হলদিয়ার মানুষকে আমরা এটা উৎসর্গ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।